ওই কোর্ট নাজমার হাতে পড়া মানে আসলাম শেঠের ফাঁসি, এই আকবর শেঠের ছোট ভাইয়ের ফাঁসি। না না, তা কিছুতেই হতে পারে না। কালা,
জি বস।
তুই তো নাজমার বস্তিতে থাকিস, যা অ্যাডভোকেট নাজমাকে তুলে নিয়ে আয়।
কিন্তু বস, ওই বস্তিতে ঢোকা মুশকিল।
কেন?
বস্তির সবাই নাজমার ভক্ত। তবে একজনকে পাঠান, তাহলে কেল্লা ফতে। সে হলো মুন্না।
ইয়েস, মুন্না, আমার নিজের হাতে গড়া মুন্না।
মুন্না, মুন্না,
মুন্না তো খামাখা মহল্লার মধ্যে ঢোকে না।
আরে ওই উকিলের বাচ্চা উকিল, বাইরে আয়। কই যায়? তাই কি এবার? হ্যাঁ, আয়, তোর ওকালতের জবান টেনে ছিঁড়ে নিয়ে যাব, বাইরে আয়।
কি চাই? এখানে এত চেঁচামেচি কিসের?
Shut up, shut up, shut up. মুন্নার সামনে দাঁড়িয়ে এ কথা কোনো পুরুষ উচ্চারণ করলে এতক্ষণে টেনে ছিঁড়ে দুটুকরা করে ফেলতাম। হুম, শোনা উকিল, আসলাম শেঠের মামলা আর এক কদমে এগোবে না। কেসের তারিখে কোনো প্রমাণ কোর্টে যাবে না, কোনো সাক্ষী কোর্টে যাবে না, তুমি নিজ কোর্টে যাবে না।
কেন?
<laughs> মুন্না শুধু হুকুম দেয়, কৈফিয়ত দেয় না।
নাজমা সুলতানা কোন অন্যায় হুকুম মানে না, কারণ নাজমা সুলতানা শুধু একটি মেয়ের নাম নয়, নাজমা সুলতানা মানে গরিবের বিবেক, নাজমা সুলতানা মানে গরিবের ন্যায় বিচার, নাজমা সুলতানা মানে গরিবের একতা, নাজমা সুলতানা মানে গরিবের যুদ্ধ। অতএব নাজমা সুলতানা কোর্টে যাবেই।
অসম্ভব। কোর্টে তো নাজমা সুলতানার লাশও যেতে পারবে না। আর সে চেষ্টা করলে যে মেয়ের কেস নিয়ে তুমি লড়ছো, তার চেয়ে অনেক খারাপ অবস্থায় তোমাকে পাওয়া যাবে। হ্যাঁ,
তুমি ভেবেছ নারী অবলা অসহায়, কিন্তু আজ শুনে যাও, নারীরা প্রতিবাদ করতে শিখেছে। তোমাদের মতো মাস্তান গুন্ডাদের কিভাবে শায়েস্তা করতে হয় নাজমা অ্যাডভোকেটে ভালো করে জানা আছে। Get out! I say get out!